সারা দেশ যখন শোকে স্তব্ধ, তখন টাঙ্গাইলের সখীপুর উপজেলার হতিয়া কেরানীপাড়ায় বইছে আরও গভীর শোকের স্রোত। বিমানের ধ্বংসস্তূপে চাপা পড়ে না ফেরার সেই ছোট্ট মুখ মেহনাজ আফরি হুমায়রা মাত্র নয় বছর বয়সে চলে গেল চিরনিদ্রায়। ঘটনাটি ঘটেছে রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে। সোমবার এগারো জুলাই মাইলস্টোন স্কুলের শ্রেণীকক্ষে হঠাৎ করে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। ঘটনায় মাইলস্টোন স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী হুমায়রা নিহত হয়। বাবা মায়ের চোখের সামনে এমন হৃদয় বিদারক দৃশ্য যা ভাষায় প্রকাশ করা কঠিন। পরদিন সকালে যখন গ্রামের বাড়িতে হুমায়রার মরদেহ পৌঁছায়, তখন পুরো গ্রামে নেমে আসে শোকের ছায়া। জানাজা শেষে কফিনে চুমু খেতে খেতে অঝোরে কাঁদছিলেন বাবা Delwar Hossain Rana, Milestone school and কলেজের বাংলা বিভাগের একজন প্রভাষক। মেয়েকে শেষবারের মতো বিদায় জানাতে গিয়ে তিনি নিজেই ভেঙে পড়েন কান্নায়। অন্যদিকে মেয়ের মৃত্যু মেনে নিতে পারছেন না মা সুমি আক্তার। কখনো নিশ্চুপ চোখে তাকিয়ে আছেন, আবার মুহূর্তেই হারিয়ে যাচ্ছেন অচেতন অবস্থায়। চারপাশে যেন শুধু কান্নার শব্দ, শোকের ভার। পরিবারের সদস্যরা জানান, ঘটনার মুহূর্তে হুমায়রার মা স্কুলেই ছিলেন। শ্রেণীকক্ষে পৌঁছানোর আগেই বিমানের টুকরো ঢুকে পড়ে হুমায়রার কক্ষে। চোখের সামনে মেয়েকে হারাতে হয় মাকে। হুমায়রার বাবা দাবি করছেন, এ ধরনের ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ যেন আর কোনোদিন শহরের ভেতর না চলে। তিনি প্রশ্ন রাখেন, আর কত প্রাণ গেলে, কত মা বাবার বুক খালি হলে আমরা নিরাপদ আকাশ পাব? মেহনাজ আফরি হুমায়রার অকাল মৃত্যু শুধু একটি পরিবারের নয়, গোটা জাতির এক অপূরণীয় ক্ষতি। তার শূন্যতা কখনোই পূরণ হবার নয়।